নতুন এক বংশোদ্ভূত ফুটবলারকে নিয়ে তোলপাড় বাংলাদেশের ফুটবল পাড়ায়। নাম তার ট্রেভর ইসলাম। কে এই ট্রেভর ইসলাম? কোন দলে খেলছেন, কোন দেশে খেলছেন এবং তার খেলার ধরন কেমন? যদি সে চায় তবে কি বাংলাদেশ দলের হয়ে সে খেলতে পারবে? এই সব প্রশ্নের উত্তর আজ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো ট্রেভর ইসলাম মূলত একজন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান ফুটবলার, যার বাবা কিন্তু বাংলাদেশি, মা আবার আমেরিকান। তো বাবার সূত্রে তিনি বাংলাদেশি বংশোদ্ভূত। তার বয়স বিশ বছর। বর্তমানে তিনি খেলছেন আমেরিকার ইউনিভার্সিটির শীর্ষস্থানীয় লিগে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির যে সকার মেন্স টিম রয়েছে সেই দলের হয়ে। সো এটা বেসিক্যালি হচ্ছে একটা ইউনিভার্সিটি লিগ, বাট ইউনিভার্সিটি লিগের মধ্যে টপ টায়ার। আর ইউনিভার্সিটি লিগ শুনে আসলে হতাশ হওয়ার কিছু নেই। আপনাদের ইনফরমেশনের জন্য আসলে বলে রাখি যে জায়ান আহমেদ, যাকে আপনারা দেখছেন, অনূর্ধ্ব তেইশ দলে এসে কিন্তু দারুণ পারফরমেন্স করে গিয়েছে এবং যাকে নিয়ে আলোচনা হচ্ছে সে আসলে জাতীয় দলে সুযোগ পেতে পারে। সেই জায়ান আহমেদ কিন্তু এই ইউনিভার্সিটি লিগ থেকেই উঠে এসেছে এবং তিনি ওই ইউনিভার্সিটি লিগে এখনো পর্যন্ত ওই দলেই কিন্তু রয়েছেন, যদিও দুজন আলাদা আলাদা দলে। তো এই ট্রেভর ইসলাম আলোচনায় আসার পিছনে আসলে আমরা দেখলাম যে বেশ কিছু তার গোল করার ফুটেজ ভাইরাল হয়েছে এবং তার ব্যাপারে একটা শকিং স্টেট দিয়ে রাখি, তিনি যখন হাই স্কুল লেভেলে খেলছিলেন তখন তার ওখানে একুশ ম্যাচে একুশটা গোলের কিন্তু একটা রেকর্ড রয়েছে। সো এই জিনিসটা হিউজ। অ্যান্ড তিনি একজন বেসিক্যালি মিডফিল্ডার এবং হচ্ছে যে স্ট্রাইকার, দুই পজিশনে আসলে একই ধারে খেলতে পারে। ওই জায়গাতে তার যেই গোল করা বা একদম বক্সের ভিতরে থেকে আসলে নিখুঁত শট নেওয়া এবং বল পাওয়ার সাথে সাথে সেটাকে ফিনিশিং করার যেই জিনিসটা, সেটা আসলে তার মধ্যে রয়েছে। এটা আসলে আমাদের দলের প্রয়োজন। এবং কথা আসি যে এই সে যদি আসলে খেলতে চায় বাংলাদেশ দলের হয়ে, তাহলে তাকে কি খেলানো যাবে? হ্যাঁ, অবশ্যই খেলানো যাবে। তবে এই এই ক্ষেত্রে আসলে তাকে এবং বাফুফে দুই পক্ষকে আসলে সম্মত হতে হবে। আর যে আদার্স পেপার ওয়ার্কস রয়েছে অন্যদের বেলায় যেমন হয় তার বেলায় সেই কাজগুলো কমপ্লিট করলেই তাকেও খেলানো যাবে। তার বয়স এখনও বিশ বছর, তার পজিশন ঠিক আছে, খেল এখন বর্তমানে খেলতেছে যে ইউনিভার্সিটি লিগের স্ট্যানফোর্ড যেই ম্যান সকার টিম রয়েছে ওইটাতে। সো মোটামুটি এই ফুটবলারকে যদি এখন থেকে বাফুফে নজরে নিয়ে এসে তাকে রাজি করিয়ে যদি বাংলাদেশ বয়সভিত্তিক দলের কোনো একটা পর্বে তাকে অ্যাড করে তার সঠিক পরিচর্যা নিয়ে আগামী দুই এক বছর পরে তাকে জাতীয় দলের জন্য রেডি করতে চায়, বিষয়টা কিন্তু একেবারেই মন্দ হবে না। তবে বেশ কিছু সূত্র মতে আমরা আসলে জানতে পেরেছি তারও আসলে বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ রয়েছে। আর যেহেতু তার বাবা আসলে বাংলাদেশি, তার বাবা ওই জায়গা থেকে তাকে আসলে হেল্প করছে এবং বাংলাদেশের ফুটবল ফ্যানদের যে একটা ক্রেজ রয়েছে, কোথাও একটা বংশোদ্ভূত ফুটবলারের খবর পেলে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা এবং মানে বাফুফের আগেই আসলে সমর্থকরা যে আগ বাড়িয়ে আসলে তাকে অ্যাপ্রোচ করা, যে বাংলাদেশের জন্য খেলা বিষয়টা এবং সমর্থনটা দেখানো, এই জিনিসটার জন্য আসলে না আমাদের সমর্থকরা একটা ধন্যবাদ পেতেই পারে। আর এটা আসলে প্রত্যেকটা প্লেয়ারকে আমাদের দলে নিয়ে আসতে অনেক বেশি কার্যকর ভূমিকা পালন করে, যেটা বাফুফের করা উচিত ছিল, কিন্তু বাফুফের আগে আমরা আসলে সমর্থকরাই করছি। তো এই হচ্ছে মূলত কথা। তার নাম হচ্ছে Trevor ইসলাম, বয়স বিশ বছর, স্ট্রাইকিং পজিশন এবং মিডফিল্ড দুটাতেই খেলতে পারেন। বর্তমানে খেলছেন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির ম্যান সকার টিম হয়ে, আর ইউনিভার্সিটি ইউএস এর এই যে একটা ইউনিভার্সিটির টপ টায়ার লিগে। তো এই মোটামুটি আজকের ভিডিও ছিল। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।